দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় ও সর্ববৃহৎ চন্দ্রগ্রহণটি সংগঠিত হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। এই চন্দ্রগ্রহণটি হবে আগামীকাল আঠারোই সেপ্টেম্বর। এই চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি এখন পর্যন্ত যারা জানেন না তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভারত, বাংলাদেশ সহ পৃথিবীর কোন কোন দেশ থেকে কোন সময় এই গ্রহণটি দেখা যাবে তা এই ভিডিওটির মাধ্যমে জানানো হবে। এই গ্রহণের সূতককাল বৈধ হবে কিনা তাও জানানো হবে। গ্রহণের উপচ্ছায়া থেকে শুরু করে উপচ্ছায়া শেষ সমস্ত সময় এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এর আগে একটি চন্দ্রগ্রহণ হয়েছিল যেটি হয়েছে পঁচিশে মার্চ। তারপরে একটি সূর্যগ্রহণ হয়েছিল আট এপ্রিল। এবারে বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে এবং গ্রহণ হিসেবে তৃতীয় গ্রহণ হতে চলেছে। এটি হবে আঠারোই সেপ্টেম্বর। আঠারোই সেপ্টেম্বরের পরে আবার দুই অক্টোবর একটি সূর্যগ্রহণ আছে এবং সতেরোই অক্টোবর আবার একটি চন্দ্রগ্রহণ আছে। দুই অক্টোবরের সূর্যগ্রহণ এবং সতেরোই অক্টোবরের চন্দ্রগ্রহণ সম্পর্কে আমরা এর পরের ভিডিওতে আপডেট দেব এবং আপনাদেরকে সকল তথ্য জানিয়ে দেব। এবারে বলছি আঠারোই সেপ্টেম্বরের এই চন্দ্রগ্রহণটি কোন কোন এলাকা থেকে দেখা যাবে। আঠারোই সেপ্টেম্বরে যে চন্দ্রগ্রহণটি হতে চলেছে সেটি কিন্তু ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না। যেহেতু দৃশ্যমান নয়, তাই জ্যোতিষবিদরা বলে থাকেন যে সমস্ত চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ দৃশ্যমান হয় না তার সূতককালও বৈধ হয় না। তাই যারা এই গ্রহণের নিয়মাবলী মানতে চাচ্ছেন না, সূতককাল বৈধ না বলে তারা না মানলেও পারেন। তবে যারা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ দেখা যাক বা না যাক, সময়কাল অনুযায়ী গ্রহণের সূতককাল মানতে চান, সেক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই আমাদের এর আগের পরের ভিডিওগুলো দেখে নেবেন। এই সময় কি করা যাবে ও কি করা যাবে না সেই নিয়ে আমরা ভিডিওতে বলে দিয়েছি। এবারে বলছি কোন কোন দেশ থেকে দেখা যাবে। ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়ার কিছু অংশ, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, আর্কটিকা এবং অ্যান্টার্কটিকা থেকে এই গ্রহণটি দেখা যাবে। এটি একটি আংশিক চন্দ্রগ্রহণ হবে, অর্থাৎ চন্দ্র আংশিক রূপে গ্রাসিত হবে, সম্পূর্ণ গ্রাসিত হবে না। মনে রাখবেন, এই গ্রহণটি যখন দেখা যাবে তখন আমাদের এখানে দিন এবং পৃথিবীর বিভিন্ন দেশে যখন রাত, সেখান থেকে এই গ্রহণটি সরাসরি দেখা যাবে। যেহেতু আমাদের এখানে দিনের সময় গ্রহণটি হচ্ছে, তাই আমরা এই গ্রহণটি সরাসরি দেখতে পাবো না এবং এই গ্রহণের সময়কালও আমাদের এখানে দিনের সময় পড়েছে। অনেকে প্রশ্ন করেন চন্দ্রগ্রহণ কিভাবে দিনে হয় বা সূর্যগ্রহণ কিভাবে রাতে হয়, এর ব্যাখ্যা কিন্তু এটি প্রতি ভিডিওতেই আমরা এটি আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। এবারে বলছি গ্রহণ কখন শুরু হবে ও কখন শেষ হবে। ভারতীয় সময় অনুযায়ী আগামীকাল আঠারোই সেপ্টেম্বর সকাল ছটা বেজে এগারো মিনিটে গ্রহণের উপচ্ছায়া প্রবেশ করবে। গ্রহণ শুরু হবে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে। গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে আটটা বেজে চোদ্দ মিনিটে। গ্রহণ শেষ হয়ে যাবে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং গ্রহণের উপচ্ছায়া ছেড়ে যাবে দশটা বেজে সতেরো মিনিটে।
এখন অনেকেরই প্রশ্ন, তারা উপচ্ছায়া শুরুর সময় ছটা এগারো মিনিট থেকে উপচ্ছায়া শেষের সময় দশটা সতেরো মিনিট পর্যন্ত মানবেন, নাকি শুধুমাত্র গ্রহণ যখন শুরু হবে অর্থাৎ সাতটা বিয়াল্লিশ থেকে গ্রহণ যখন শেষ হবে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মানবেন? যেহেতু এই গ্রহণটি আমাদের এখান থেকে দেখা যাচ্ছে না, এর সূতককালও বৈধ নয় বলেই বলা হয়েছে, তাই আপনারা শুধুমাত্র গ্রহণ শুরুর সময় এবং শেষের সময়টুকু মানলেই যথেষ্ট। এবারে বলছি বাংলাদেশের সময় কখন এই গ্রহণটি দেখা যাবে। বাংলাদেশের সময় অনুযায়ী আঠারোই সেপ্টেম্বর গ্রহণের উপচ্ছায়া প্রবেশ করবে ছটা বেজে একচল্লিশ মিনিটে, গ্রহণ শুরু হবে আটটা বেজে বারো মিনিটে, গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে আটটা বেজে চুয়াল্লিশ মিনিটে, গ্রহণ শেষ হয়ে যাবে নটা বেজে পনেরো মিনিটে এবং উপচ্ছায়া ছেড়ে যাবে দশটা বেজে সাতচল্লিশ মিনিটে। এখানেও ঠিক একই, যারা উপচ্ছায়া সময়কাল মানতে চান তারা ছটা একচল্লিশ মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত মানতে পারেন। আর যেহেতু এর সূতককাল বৈধই নয়, আপনারা চাইলে কিন্তু আটটা বারো মিনিটে যেহেতু গ্রহণ শুরু হবে তখন থেকে নটা পনেরো মিনিট পর্যন্ত মানতে পারেন। এবারে বলছি ভারত বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্যান্য দেশের মানুষজন কিভাবে সময়সূচি বের করবেন। আপনি যদি জন্মসূত্রে ভারতীয় বা বাংলাদেশি হয়ে থাকেন, এখন পৃথিবীর বর্তমানে অন্য কোনো দেশে অবস্থান করে থাকেন, তাহলে নিশ্চয়ই আপনি বর্তমানে যে দেশে আছেন তার সাথে ভারতের বা বাংলাদেশের সময়ের কতটুকু পরিমাণে পার্থক্য রয়েছে তা কিন্তু আপনি জানেন। কিছু কিছু ক্ষেত্রে এটি ঘন্টায় পার্থক্য হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে মিনিটে পার্থক্য হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে এই ঘন্টাগুলো যোগ হয়ে বাংলাদেশের সময় বা ভারতের সময় বের হয়, কিছু কিছু ক্ষেত্রে আমরা বিয়োগ করে বের করতে পারি। এখন কথা হচ্ছে আপনি বর্তমানে যে দেশে আছেন সে দেশের সাথে ভারতের সময়ের যে পার্থক্যটি আছে সেই পার্থক্যটিকে আপনি চন্দ্রগ্রহণের যে সময় বলেছি ভারতীয়, সেই সময়ের সাথে যোগ বা বিয়োগ করে আপনি আপনার দেশের সময় পার্থক্য বের করে ফেলতে পারবেন। বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক তেমনই, আপনি যদি অন্য কোনো দেশে অবস্থান করে থাকেন, বাংলাদেশের যে সময় বলেছি সেই সময়ের সাথে আপনার দেশের সময় পার্থক্যকে যোগ বা বিয়োগ করে নিয়ে আপনি চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি বের করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করছি। চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় কি করবেন কি করবেন না তা নিয়েও ইতোমধ্যে ভিডিও আপলোড করা হয়েছে, আবার আপলোড করা হবে, আপনারা অবশ্যই সেগুলো দেখবেন। আগামী সূর্যগ্রহণ কখন হবে তার সঠিক সময়কাল কি সেটি নিয়ে আমরা আপডেট ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। Good bye and take care.